কলকাতা,খরগপুর স্টেশন থেকে উদ্ধার হওয়া অনাথ সোম, মায়ের হাত ধরে পাড়ি দিল বার্সেলোনা। নয়ই জুলাই মঙ্গলবার, পশ্চিম মেদিনীপুর জেলার রেল শহর খরগপুর স্টেশন থেকে বছর খানেক আগে উদ্ধার হয়েছিল সাড়ে পাঁচ বছর বয়সের সোম। কেই ফেলে দিয়ে গিয়েছিল স্টেশনে, পরে জিআরপি এবং পুলিশের তত্ত্বাবধানে চাইল্ড লাইনের হাত ধরে ঠাঁই হয় হোমে। যদিও তার ছবি সম্মিলিত ডাটা দিয়ে বিজ্ঞাপন দিয়েছিল চাইল্ড লাইন কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসন, যাতে তার বাবা মাকে ফিরে পায়। কিন্তু তাতে কোন সুবিধা হয়নি। তবে এবার সোম যাচ্ছে স্পেনে, তাও আবার প্লেনে করে। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর হোম থেকে প্রতি বছরই দত্তক নেওয়ার বাচ্চা সংখ্যা বাড়ছে। ইতিমধ্যে মোট বাষট্টিটি শিশু দত্তক নিয়েছে বিভিন্ন দেশের এবং রাজ্যের মানুষজন। জেলা প্রশাসনের হাত ধরে সেই বাচ্চাগুলো নির্বিঘ্নে পৌঁছে গেছে তার বাবা মায়ের কাছে। এই সোমকে দত্তক নেওয়ার জন্য আবেদন দিয়েছিল হোম কর্তৃপক্ষ। সেই সূত্র ধরে স্পেনের বার্সেলোনা থেকে হাজির হলেন এক সিঙ্গেল মাদার। তিনি দায়িত্ব নিলেন বছর ছয়ের এই সোমের। মূলত স্পেনের বার্সেলোনাতে বসবাসকারী মেরিটক্সেল রোসিচ ডিমেজ ওরফে চেরি একজন সিঙ্গেল মাদার। বছর সাতচল্লিশের এই মহিলা একটি কোম্পানিতে ডিরেক্টর পদে রয়েছেন। বহুদিন ধরে তিনি চেয়েছিলেন একটি বাচ্চা দত্তক নেওয়ার। সেই মোতাবেক তিনি আবেদন দিয়েছিলেন। অবশেষে সমস্ত সরকারি নিয়মকানুন মেনে জেলা শাসকের হাত ধরে সোম পাড়ি দিল স্পেনের উদ্দেশ্যে। কিছুটা হলো হোমের অন্যান্য শিশুরা সোমের পাশে ছিলেন, সাথে ছিলেন, আর থাকা হলো না তাদের। সমরেশ রায় ও শম্পা দাস, Cntv কলকাতা।